সর্বশেষ আজ আমার মুক্তির মধ্য দিয়ে মুক্ত জীবনে ফিরে এসেছেন।
মামুনুল হক এবং আমির হামজা দুইজন একই জেলখানাতে ছিলেন। তিনি বের হওয়ার পরে মামুনুল হক দামাত বারকাতুহুমের ব্যাপারে তিনি কোরআন এরকম মাথায় নিয়ে বলেছেন, আমার জানা মতে মামুনুল হক একজন ভালো ব্যক্তি, মুহাক্কিক আলেম। এতদিন পর্যন্ত যারা আমাদের কাছে ভুল ইনফরমেশন পৌঁছিয়েছেন, মিথ্যা তথ্য দিয়েছেন, আসলে তাদের মিথ্যা তথ্যের কারণেই আমরা তাকে অন্যভাবে ভাবতাম। আহা,
জীবন দিতে প্রস্তুত রয়েছি। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ।
আজকে মামুনুল হক দামাত বারকাতুহুম তিনি জেলখানা থেকে বের হওয়ার পরেই তিনি মুফতি আমির হামজা তার সাথে ফেসবুক লাইভে কথা বলেছেন। আলহামদুলিল্লাহ, আসলে আলেম যারা প্রকৃত আলেম, যাদের লক্ষ্য উদ্দেশ্য এই জমিনে কোরআনের আইন বাস্তবায়ন করা, তাদের সাথে আসলে কোনো ধরনের বিভেদ নেই। হ্যাঁ, ফুরুই মাসআলাতে বিভেদ থাকতেই পারে, এটা খুব স্বাভাবিক, কিন্তু মৌলিক বিষয়গুলোতে কোনো ধরনের মতপার্থক্য নেই। প্রিয় ভাইরা আমার, মুফতি আমির হামজা এবং মামুনুল হক তেনারা দুইজনই একই ছেলে, পাশাপাশি ছেলে ছিলেন। তার সাথে এলমি মোনাজারা হতো, এলমি মোনাকাশা হতো, এলমি চর্চা হতো। তো দুইজনই আল্লাহর এই দুইজন বাংলার বলা যায় সিংহ, দুইজনই এখন মুক্ত বাতাসে। আগামী দিন নাস্তিকদের এই এই পৃথিবীতে আর জায়গা হবে না, নাস্তিকদের রাষ্ট্র হবে না, নাস্তিকদের বাংলার জমিন হবে না। আগামী দিন হবে আমির হামজার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মামুনুল হকের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। নাস্তিকরা এখন শুধু পালাইতে থাকবে ইনশাআল্লাহ। আমরা সকলেই একযোগে কাজ করব কোরআনের জন্য। ইসলামের মতো এত সুন্দর অনন্ত জীবন ব্যবস্থা পেয়ে আমরা কেন পিছন দিকে যাচ্ছি, আমরা কেন অন্য চিন্তা ভাবনা করছি? আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুল আলিয়া তার মর্যাদা, তার জনপ্রিয়তা, তার ইসলামী খেদমত আরো বাড়িয়ে দিক, আরো মজবুত করে দিক, আরো কবুল করুক। যে তিনি যতদিন পর্যন্ত কারাগারে ছিলেন আল্লাহ রাব্বুল আলামিন তার সব কিছু নেকির দ্বারা পূর্ণ করে দিন, তার দুনিয়া এবং আখিরাতে মর্যাদার বৃদ্ধির কারণ বানিয়ে দিক। আল্লাহ সমস্ত জুলুমের শিকার আলেমদেরকে মুক্তির ব্যবস্থা করে দিন, তারা যেন এক প্ল্যাটফর্মে কাজ করতে পারে, এই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুক।